আপনি কি আমাদের Noor sir NSP-র সঙ্গে যুক্ত আছেন?
জি,
আপনার বাচ্চা আমাদের সঙ্গে কতদিন যাবত যুক্ত আছে?
ও প্রায় 1 বছর ধরে নাইনের থেকে। তো হয়তো বলতে পারেন যে কিভাবে যুক্ত হলেন। আমি এর আগে আমার দুই মেয়েকে পড়াইছি, একজনকে ইন্টারে পড়াইছি বড়জনকে, আর ছোটোজনকে পড়াইছি 9 থেকে। তবে ও 1 বছর পড়ছে, কিন্তু আমি যতটুকু ওদের মাধ্যমে দেখছি যে না, স্যার অনেক মানে পড়াটা এমনভাবে বুঝিয়ে দেয় বাচ্চাদের যে ওরা নেক্সট টাইম যে ওদের প্রজন্মে কাউরে শিখাবে বা বুঝাবে ওই ক্যাপাসিটিটা রাখে ওরা। তো এখন ছেলের সময় যখন আমি প্রথম ভর্তি করাই, তো ভাবছি যে ছেলে ওরকম একটা ই করতে পারবে না। তো আল্লাহর রহমতে দেখছি যে না, ও সব সময় ভালোই আগে বেড়ে গেছে, স্যারের পড়াটা খুব ভালো বুঝে। আর এখান থেকে বলতে গেলে দেখা যায় যে আমার ছেলেটা আবার স্যারদের প্রতি খুবই ইয়া, যে না এই স্যারদের ছাড়া অন্য স্যারদের হবে না, যে কেন তোমরা ওইখানে পড়ো, স্কুলে পড়তে পারো না। তো বলে যে স্যার আমি যেখানে বুঝবো যে স্যারটা আমাকে সবচেয়ে ভালো বুঝিয়ে আমাকে ওই ইয়ারটার মধ্যে নিতে পারবে, আমি তো তাদের কাছে পড়বো।
আমাদের Noor sir physics NSP-র exam concept আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে, যেটা মানে ছিল গ্যাপ ছিল, সেটা আমরা গার্জেন মিটিংয়ের মধ্যে বলছি, স্যার সেটার উপরেও নিছে, অ্যাকশন নিছে যে হ্যাঁ কিভাবে করলে বাচ্চারা কতটুকু আগাতে পারবে।
আচ্ছা, আমাদের Noor sir কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
Noor স্যারের ইয়াটা সবচেয়ে বেশি ভালো লাগে যে স্যার যখন কোনো পড়াটা ধরে বাচ্চাদের, আর এমনভাবে উনি করে যে বাচ্চারা সেই জিনিসটা স্কিপ করতেই পারে না।
এখন কি আপনার বাচ্চার জন্য ফিজিক্স ইজি নাকি টাফ?
এখন আমার কাছে আল্লাহর রহমতে ওর যতটুকু ইমপ্রুভ দেখতেছি যে ইজি হচ্ছে।
এক্সাম হলে গিয়ে কি আপনার বাচ্চা এখন ভয় পাচ্ছে নাকি কিছুই মনে করছে না?
না না না, কিছুই মনে করছে না। হয়তো কোচিংয়ের মধ্যে কিছুটা হয়ে যায়, কম বেশি হয়ে যায়, কিন্তু স্কুলের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো ইমপ্রুভ করতেছে।
আপনি কি আমাদের NSP-র সঙ্গে যুক্ত থেকে খুবই খুশি মন, মানে ভালো লাগছে আপনার? কেমন লাগছে আমাদের NSP-র সঙ্গে যুক্ত থেকে?
হ্যাঁ, আমি ভালো মনে হচ্ছে, এবং ওদের স্কুলে আরও যারা আছে ওদেরও আমি বলতেছি, ওরা সবাই জিজ্ঞেস করে যে আপনার ছেলেকে কোথায় পড়াচ্ছেন বা কার কাছে দিচ্ছেন। তো আমি বলছি যে হ্যাঁ আমি নূর মেহেদী স্যারের কাছে দিছি ফার্ম গেট। তো ওরাও আমার থেকে অনেক করছে যে হয়তো ওদের বাচ্চারা যখন 9 উঠবে তখন থেকে আবার যুক্ত হবে।
যারা আমাদের নতুন নাইনে ভর্তি হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি ওদের এতটুকু বলবো যে তোমরা নূর স্যারের একাডেমিতে আসো, এসে পড়ে দেখো, যদি ভালো লাগে তো তোমরা পড়বা, না ভালো লাগলে চলে যাবা। এটুকুই আশা থাকবে, তোমরা এসে একবার এসে হলো চেষ্টা করো বা দেখো যে উনি কিভাবে পড়াচ্ছে, কি করতেছে। আমার মনে হয় যে অনেক ভালো ফলাফলটা পাবা তোমরা।
ধন্যবাদ।